হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। পার্সোনালি আমি কাঁঠালের বিচির তরকারি খুব পছন্দ করি, তাই আমার পছন্দের একটি খাবার আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আজকে বাসায় কাঁঠালের বিচি আর ডাটা দিয়ে লইট্টা শুটকি রান্না করা হলো। তরকারিটা একটু গ্রেভি হওয়ার জন্য সাথে আলু ঝুরি করে কেটে দেয়া হলো। বরাবরের মতোই প্রথমে পেঁয়াজ ভেজে মশলাগুলো কষিয়ে নিলাম। এরই মধ্যে লইট্টা শুটকি পিস পিস করে এভাবে কেটে নেওয়া হচ্ছিল। যদিও আমরা শুটকিটা পরবর্তীতে একটু ছেঁচে নিব, সেজন্য শুটকির সাইজগুলো তেমন একটা ছোট করা হয়নি। শুটকি রেডি করার পাশাপাশি চুলায় মশলাগুলো কষিয়ে নিব। শুটকি রেডি করার পাশাপাশি চুলায় মশলাটা কষিয়ে নেওয়া হলো। মশলায় থাকছে হলুদ, মরিচ, রসুন, সাথে লবণ তো থাকছেই। আর রসুনের পরিমাণটা আমরা শুটকিতে একটু বেশি করেই ব্যবহার করে থাকি। জিরে ধনিয়ার গুঁড়োটা তরকারির একেবারে শেষ সময় দিব। শুটকি কাটা হয়ে গেলে চুলায় একটু টেলে ধুয়ে নিলাম। ধোয়ার পর ভালো করে পাটা পুতায় শুটকিগুলো একটু ছেঁচে নেওয়া হলো। ছেঁচে নেওয়া হলে শুটকিগুলো পেঁয়াজের সাথে একেবারে ভালোভাবে মিশে যায়, তখন খেতে কিন্তু দারুণ মজা লাগে। এখন একটু সময় ধরে ভালোভাবে শুটকিগুলো কষিয়ে নেবার পালা। শুটকি তরকারিতে কিন্তু লাল মরিচের গুঁড়াটা একটু বেশি ব্যবহার করি, কেননা শুটকি ঝাল হলেই মজা। আমার মনে হয় ঝাল ছাড়া শুটকি কিন্তু তেমন একটা মজা না। তো শুটকি কিছুটা সময় নিয়েই কষিয়ে নিলাম। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবার পালা। যেহেতু কাঁঠালের বিচিগুলো ধুয়ে রেডি করা ছিল, তো আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। তরকারির রংটাই কিন্তু দেখে মনে হচ্ছে বেশ সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। যেহেতু কাঁঠালের বিচি সিদ্ধ হতে বেশ সময় লাগে, সেই জন্য এই কাঁঠালের বিচিকে আগে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষানোর পর আমার মনে হলো ঝালটা একটু কম হবে, তাই আবার একটু মরিচ দিয়ে দিলাম। মরিচ দেওয়ার পর মশলাটা বেশ শুকিয়ে গিয়েছিল, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। মরিচটুকু অ্যাড করার পর মনে হচ্ছে কালারটা একদম পারফেক্ট এসেছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এর সাথে ডাটা অ্যাড করে দিব। ডাটাগুলো যেহেতু আগের থেকে কেটে ধুয়ে রেডি করা ছিল, তাই বেশি একটা সময় লাগেনি, ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটাগুলো প্রথমে কাঁঠালের বিচির উপর এভাবে দিয়ে ছড়িয়ে রাখলাম এবং নাড়াচাড়া করলাম না। কিছুক্ষণ পর ডাটাগুলো ভালোভাবে কাঁঠালের বিচির সাথে কষানো হলে আরও কিছু পানি অ্যাড করে দিলাম এবং সবার লাস্টে অ্যাড করলাম ঝুরি করা আলু। যেহেতু কাঁঠালের বিচি আর ডাটা সেদ্ধ হয়ে আসছে, সেহেতু আলুটা সবার শেষে দিলাম, কেননা আলুটা এতটাই কুচি করে কাটা যে দেওয়ার সাথে সাথেই মোটামুটি এটা সিদ্ধ হয়ে যাবে। ও আমার তরকারি রান্না মোটামুটি শেষের পর্যায়ে। এখন একটু তেল উঠে আসলেই নামিয়ে ফেলবো। কিছুক্ষণ চুলায় রেখে আস্তের আগুনে একটু তেল উঠার অপেক্ষা করছিলাম। শেষের দিকে তরকারিটা মোটামুটি মাখা মাখা করে ফেলেছি। এখন একটা বাটিতে বেড়ে নিব। তো এই হচ্ছে তরকারির ফাইনাল লুকটা। একেবারে মাখা মাখা করে কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি আর ডাটা, আর সাথে ছিল আলু কুচি। এতটাই টেস্টি হয়েছে কি আর বলবো। এরকম একটা তরকারি থাকলে কিন্তু সেই দিনের ভাত খাওয়াটা জমে ওঠে। আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।